হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আসলে প্রতিদিন কি শেয়ার করব, কি শেয়ার করব বুঝে উঠতে পারি না। আসলে আম্মু যা রান্না করে তাই আমি একটু ভিডিও দ্বারা ক্যাপচার করে নেই আর আপনাদের সাথে শেয়ার করি। কথার ছলে বা গল্পের সাথে সাথে আপনাদের সাথে একটু আমি শেয়ার করি আম্মু আজকে কী কী রান্নার আয়োজন করেছেন। রান্নার রেসিপিগুলো আসলে আমি আপনাদের সাথে শেয়ার করছি না, জাস্ট আমি আম্মুর কাজে হেল্প করছি। আম্মু কী কী রান্না করেছেন, দুপুরের আয়োজনে আজকে কী কী ছিল সেই সবে আজকে একটু টুকিটাকি শেয়ার করছি। তো আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেন বা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের অনেক ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পারলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। অনেকজনই ভালো ভালো কমেন্ট করেন, দুই একটা কমেন্ট যাই আসুক বা লাইক যাই আসুক না কেন আমার কাছে বেশ ভালো লাগে। কমেন্ট কিন্তু আমি পড়ি, দুই একটা যে কমেন্টে আসুক না কেন আমি কিন্তু কমেন্টগুলো পড়ি। তবে আমার চ্যানেলে দুই একটা কমেন্ট আসলেও সেই কমেন্টগুলো অনেক ভালো কমেন্ট আসে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আজকে আম্মু দুপুরবেলা প্রথমেই করছেন বেগুন ভাজা। বেগুন ভাজাটা না শীতকালে খেতেই বেশি ভালো লাগে। দেখা যায় যে শীতকালীন বেগুনটা অনেক মজাদার হয়, আর শীতকালেই বেগুন ভাজিটা একটু বেশি খাওয়া হয়। আর বেগুন ভাজি আমার আগে বেশি ভালো লাগতো না, ইদানিং আমার বেগুন ভাজিটা অনেক বেশি ভালো লাগে। ঘি যদি নেওয়া হয় ভাতের সাথে, আর ঘিওয়ালা ভাতের ভেতর যদি একটু বেগুন ভাজি নেওয়া যায়, একটু কাঁচামরিচ দিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু বেশ মজা লাগে। তো আমার আম্মু খুবই সিম্পল ওয়েতে বেগুনটা ভাজি করেন। জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে বেগুনগুলোকে একটু মাখিয়ে রেখে 10 মিনিট পরে যে এরকম তেলে ভেজে নেন, খুবই ভালো লাগে। তো আমি কিন্তু আম্মুকে সবসময় কাজে হেল্প করি, সব রকম কাজে হেল্প করি। আমার দেখা যায় রান্নাটাও শেখা হয়। আমি কিন্তু প্রায় সব কিছুই রান্না করতে পারি, তবে আম্মু আমাকে কিছু করতে দেন না। তারপরে আমি আম্মুর কাজে অনেকটাই হেল্প করি। আমার আম্মুকে হেল্প করতে অনেক বেশি ভালো লাগে। আম্মু দুপুরে রান্নাবান্না করেন, আমি পাশে বসে থেকে আম্মুর সাথে গল্পও করি আর এই যে টুকিটাকি কাজে হেল্পও করি। তো বেগুনটা কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম, এই যে একটু পোড়া পোড়া হয়েছে। আমার আবার একটু পোড়া পোড়া বেগুন ভাজিটা খেতেই বেশি মজা লাগে। তো এটা আমি সাদা ভাতের সাথে খাবো, আর ভাতের মধ্যে একটু ঘিও নিয়ে নিব। আমি আবার শীতকালে একটু ঘিটা খেতে বেশি পছন্দ করি, গরমকালে এগুলো আমি কিছুই পছন্দ করি না। যাই হোক, বেগুন ভাজিটা হয়ে গিয়েছে। এরপরে আসলে রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, তবে আম্মু আজকে বোয়াল শুটকি রান্না করেছেন শীতের আলু বেগুন দিয়ে। এটা আমার অনেক বেশি পছন্দের। আমি যে সকল খাবার দাবার পছন্দ করি আম্মু সেগুলোই আসলে রান্না করার চেষ্টা করেন। আর এটা হচ্ছে নদীর বিশাল সাইজের পাঙ্গাস মাছ, এটা শীতের আলু দিয়ে রান্না করা হয়েছে, ঝাল ঝাল করে ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। তো এই ছিল আজকে শর্টকাট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।